আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আসছেন বা যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। জেইন অর্থাৎ ভালো। আরবিতে জেইন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কখনো না অর্থাৎ আবাদান। আরবিতে আবাদান এর বাংলা অর্থ হচ্ছে কখনো না। সহজ অর্থাৎ আসান। বাংলাতে সহজ এর আরবি অর্থ হচ্ছে আসান। ইনসান অর্থাৎ মানুষ। বাংলাতে ইনসান এর আরবি অর্থ হচ্ছে মানুষ। বাকি লোক কোথায় অর্থাৎ হুয়েন বাগি নফর। বাংলাতে বাকি লোক কোথায় এর আরবি অর্থ হচ্ছে হুয়েন বাগি নফর। এখন কয়টা বাজে অর্থাৎ কাম সা আলহিন। বাংলাতে এখন কয়টা বাজে এর আরবি অর্থ হচ্ছে কাম সা আলহিন। এখন চুপ করো অর্থাৎ আলহিন উস্কুত। বাংলাতে এখন চুপ করো এর আরবি অর্থ হচ্ছে আলহিন উস্কুত। তুমি আমার কথা বুঝো অর্থাৎ ইনতা মালুমানা কালাম। বাংলাতে তুমি আমার কথা বুঝো এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুমানা কালাম। এটা নিচে রাখো অর্থাৎ হাত্তাহা তাহাত। বাংলাতে এটা নিচে রাখো এর আরবি অর্থ হচ্ছে হাত্তাহা তাহাত।
জানালাটি বন্ধ করুন অর্থাৎ সাক্কার হাদা দিরিশা। বাংলাতে জানালাটি বন্ধ করেন এর আরবি অর্থ হচ্ছে সাক্কার হাদা দিরিশা। এই কাজটি কি অনেক সহজ অর্থাৎ হাদা সুগুল ওয়াজেদ সাল। বাংলাতে এই কাজটি কি অনেক সহজ এর আরবি অর্থ হচ্ছে হাদা সুগুল ওয়াজেদ সাহল। আনা ইজি অর্থাৎ আমি আসছি। বাংলাতে আমি আসছি এর আরবি অর্থ
হচ্ছে আনা ইজি।
সে কখন আসবে অর্থাৎ হুয়া মিতা ইজি। বাংলাতে সে কখন আসবে এর আরবি অর্থ হচ্ছে হুয়া মিতা ইজি। তুমি দেখতে অনেক সুন্দর অর্থাৎ ইনতা সুব জামিল জিদ্দান। বাংলাতে তুমি দেখতে অনেক সুন্দর এর আরবি অর্থ হচ্ছে ইনতা জামিল জিদ্দান। জুমলা অর্থাৎ বাক্য। আরবিতে জুমলা এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। আলিম অর্থাৎ বিদ্বান।
বাংলাতে আলিম এর আরবি অর্থ হচ্ছে বিদ্বান। লোগা অর্থাৎ ভাষা। আরবিতে লোগা এর বাংলা অর্থ হচ্ছে ভাষা। গাছ অর্থাৎ গ্যাস। আরবিতে গাছ এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস। মুগাছ অর্থাৎ কাশি। আরবিতে মুগাছ এর বাংলা অর্থ হচ্ছে কাশি। মজনুন অর্থাৎ পাগল। আরবিতে মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল। নাজিফ অর্থাৎ পরিষ্কার। আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। আজনবী অর্থাৎ বিদেশি। আরবিতে আজনবী এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। শাহির অর্থাৎ বিখ্যাত। আরবিতে শাহির এর বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত।
মুখতালিফ অর্থাৎ বিভিন্ন। আরবিতে মুখতালিফ এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। উৎখুল অর্থাৎ ভিতরে যাও। আরবিতে উৎখুল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে যাও। আফওয়ান অর্থাৎ ক্ষমা করুন। আরবিতে আফওয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করুন। এমসি অর্থাৎ জলদি চলো। আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে জলদি চলো। শুক্রান অর্থাৎ ধন্যবাদ। আরবিতে শুক্রান এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। আহলান ও সাহলান অর্থাৎ স্বাগতম। আরবিতে আহলান ও সাহলান এর বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। কাম উমরুকা অর্থাৎ আপনার বয়স কত। আরবিতে কাম উমরুকা এর বাংলা অর্থ হচ্ছে আপনার বয়স কত। বিকাম হাদা অর্থাৎ এটার দাম কত। আরবিতে বিকাম হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটার দাম কত। খারিসুন জিদ্দা অর্থাৎ অনেক সস্তা। আরবিতে খারিসুন জিদ্দা এর বাংলা অর্থ হচ্ছে অনেক সস্তা। মাইস মুকা অর্থাৎ আপনার নাম কি। আরবিতে মাইস মুকা এর আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে আপনার নাম কি। ইফতাহিল বাব অর্থাৎ দরজাটি খুলো। আরবিতে ইফতাহিল বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজাটা খুলো। ইলা আয়না অর্থাৎ কোথায় যাবেন। আরবিতে ইলা আয়না এর বাংলা অর্থ হচ্ছে কোথায় যাবেন। কুল্লি অর্থাৎ আমাকে বলুন। আরবিতে কুল্লি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে বলুন।
আয়না হুয়া অর্থাৎ তিনি কোথায়। আরবিতে আয়না হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তিনি কোথায়। লাস্তু বিখাইর অর্থাৎ ভালো নয়। আরবিতে লাস্তু বিখাইর এর বাংলা অর্থ হচ্ছে ভালো নয়। জামুস অর্থাৎ মহিষ। আরবিতে জামুস এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। কীর্ত অর্থাৎ বানর। আরবিতে কীর্ত এর বাংলা অর্থ হচ্ছে বানর। নামির অর্থাৎ বাঘ। আরবিতে নামির এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। কাল্প অর্থাৎ কুকুর। আরবিতে কাল্প এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। ফার অর্থাৎ ইঁদুর। আরবিতে ফার এর বাংলা অর্থ হচ্ছে ইঁদুর। হাইওয়ান অর্থাৎ পশু প্রাণী। আরবিতে হাইওয়ান
এর বাংলা অর্থ হচ্ছে পশু প্রাণী। নামল অর্থাৎ পিপিলিকা। আরবিতে নামল এর বাংলা অর্থ হচ্ছে পিপিলিকা। হাসারা অর্থাৎ পোকামাকড়। আরবিতে হাসারা এর বাংলা অর্থ হচ্ছে পোকামাকড়। মাউদু অর্থাৎ বিষয়। আরবিতে মাউদু এর বাংলা অর্থ হচ্ছে বিষয়। সাব্বুরা অর্থাৎ ব্ল্যাকবোর্ড। আরবিতে সাব্বুরা এর বাংলা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড।
লাইসাবি বাইত অর্থাৎ তেমন দূরে নয়। আরবিতে লাইসাবি বাইত এর বাংলা অর্থ হচ্ছে তেমন দূরে নয়।
মাজা তাকুলু অর্থাৎ তুমি কি যাবে। আরবিতে মাজা তাকুলু এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি যাবে। কাজ নাই টাকা নাই অর্থাৎ সুগুল মাফি ফুলুস মাফি। আরবিতে সুগুল মাফি ফুলুস মাফি এর বাংলা অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। আমি অবশ্যই ভালো কাজ চাই এর আরবি অর্থ হবে আনা এবি লাজিম সুগুল কয়েস। বকবক করে লাভ নেই অর্থাৎ মাফি ফায়দা গিরগির। আরবিতে মাফি ফায়দা গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বকবক করে লাভ নেই।
মোটামুটি অর্থাৎ নুসনুস, আরবিতে নুসনুস এর বাংলা অর্থ হচ্ছে মোটামুটি। প্রচুর গরম অর্থাৎ ওয়াজিদ হার, বাংলাতে প্রচুর গরম এর আরবি অর্থ হচ্ছে ওয়াজিদ হার। তুমি এখানে রাখো অর্থাৎ ইনতা খাল্লি হেনা। এখন কথা নাই অর্থাৎ আলহিন মাফি কালাম, আরবিতে আলহিন মাফি কালাম এর বাংলা অর্থ হচ্ছে এখন কথা নাই। আজকে ছুটি আছে অর্থাৎ আলিউম ফি ইজাজা, বাংলাতে আজকে ছুটি আছে এর আরবি অর্থ হচ্ছে আলিউম ফি ইজাজা। শিফা অর্থাৎ আরোগ্য, আরবিতে শিফা এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে রোগী। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। সুরা অর্থাৎ ছবি, আরবিতে সুরা এর বাংলা অর্থ হচ্ছে ছবি। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে অরা এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে তরিক এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। রোজ অর্থাৎ ভাত, আরবিতে রোজ এর বাংলা অর্থ হচ্ছে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। গাবল অর্থাৎ আগে, আরবিতে গাবল এর বাংলা অর্থ হচ্ছে আগে। লাম্বা অর্থাৎ লাইট, আরবিতে লাম্বা এর বাংলা অর্থ হচ্ছে লাইট। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। খুফ অর্থাৎ ভয়, আরবিতে খুফ এর বাংলা অর্থ হচ্ছে ভয়। দেহাক অর্থাৎ হাসি, আরবিতে দেহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে সানিয়া এর বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। দুলাপ অর্থাৎ আলমারি, আরবিতে দুলাপ এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাবার। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে।
আতশান অর্থাৎ তৃষ্ণার্ত, আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা।
লুবা অর্থাৎ খেলা, আরবিতে লুবা এর বাংলা অর্থ হচ্ছে খেলা। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অত্যাচার। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। খালাস অর্থাৎ সমাপ্ত, আরবিতে খালাস এর বাংলা অর্থ হচ্ছে সমাপ্ত। কামাখের অর্থাৎ শেষ কত, আরবিতে কামাখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ কত। এলবেস অর্থাৎ পরিধান করা, আরবিতে এলবেস এর বাংলা অর্থ হচ্ছে পরিধান করা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।